অনেক শিখা পুরে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক শিখা পুরে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক কথা মরণ হলে হৃদয়ে কথা বলে না না চন্দ্রহারে কাজল ধোয়া জল ফেলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না। আজ নিশীথে কাছে থাকো, আজ নিশীথে কাছে থাকো, না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না। একই তো জীবন ভরে কাজের বোঝাই জমে, একই তো এই জীবন ভরে কাজের বোঝাই জমে, আজ পৃথিবীর ভালোবাসা সময় গেছে কমে, একটু ফাগুন আগুন দিয়ে না জেলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না। আজ নিশীথে কাছে থাকো, আজ নিশীথে কাছে থাকো, না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না।
নমস্কার। এই গানের একটাই ঠেকা দিলাম, যেটা হচ্ছে, দেখুন আমি এর আগেও এই বাজনাটা দিয়েছি। আমি এখন যে গানেরই বাজনা দিই না কেন সেই গানের হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু সেই ঠেকাটা আমার দেওয়া আছে। দেখুন, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। বাজনাটা কি হচ্ছে? ধা না ধনাক তিন তা না ধনাক তিন ধা না ধনাক তিন তা না ধনাক তিন, বা ধা ধনাক তিন তা ধনাক তিন, মানে একটা করে গ্যাপ দিলাম। সব থেকে সহজ হবে এটাই, ধা না ধনাক তিন তা না ধনাক তিন, ধা না ধনাক তিন তা না ধনাক তিন, ধা না ধনাক তিন তা না ধনাক তিন, ধা ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন। এটা হচ্ছে ধা না ধা নাক তিন তা না ধা, ধা না ধা নাক তিন তা না ধা নাক তিন, ধা না ধা নাক তিন ধনাক তিন, ধা না ধা নাক তিন তা তিন, ধা না ধা নাক তিন তা না ধা। পাটা দেখাচ্ছি কেমন হচ্ছে, দেখুন। ধা না ধা নাক তিন তা না ধা নাক তিন, ধা নাক তিন তা না ধা নাক তিন, ধা তিন তা না ধা নাক তিন, ধা না ধা নাক তিন তা না। আর তার সঙ্গে কি করলাম, একবার একটা এরকম বাজনা দিলাম, মানে তেটে তা তেটে তা তেটে তা তেটে তা, ওটা হলো কি তেটে তা তেটে তা তেটে তা তেটে তা। এটা কি হলো, এটা দেখুন, ধা দিন ধা দিন দিন ধা দিন দিন ধা দিন দিন ধা দিন। এটা হলো আমরা যে তিন তাল বাজাই তারই ডবল একটা কিছু বাজালাম। দেখুন, মানে ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন দিন না ধা দিন দিন ধা ধা দিন দিন ধা দিন দিন ধা না তিন দিন না ধা দিন দিন ধা, এরকম। যেহেতু আমার srikhol তিন তাল নেই, কিন্তু ওই টাইপেরই একটা বাজনা আমরা বাজালাম। সেটা প্রথমত শুনলে পরে আপনারা বুঝতে পারবেন। যদি শুনেও আপনাদের কাজ না হচ্ছে, শুনেও যদি বাজনা তুলতে পারছেন না, তাহলে বুঝবেন এখনো কিন্তু আপনার অন্যান্য বাজনা এখনো রেয়াজ করতে হবে। এই গানের জন্য উপযুক্ত এখনো হাতটা হয়নি। দেখুন, বারবার শুনুন, আশা করি বুঝতে পারবেন। আজ আসি, আবার আসছি অন্য একটা গান নিয়ে। নমস্কার।